এপ্রিল রোজ শনিবার আমরা মিস গেদারিং ফর ফিলিস্তিন কর্মসূচি দিয়েছি আমরা মিস গেদারিং ফর ফিলিস্তিন কর্মসূচি দিয়েছি সারা বাংলাদেশের যত পিস পেবলা ওরামায় কেরাম রয়েছেন রয়েছেন এবং আপনারা যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন আপনারা এইভাবে আজকে যে এইভাবে আমাদের দরবারে সে সাধক পাখির মতো বসেছেন আপনারা কি ছাব্বিশ তারিখে যাবেন তো আপনারা যাবেন তো সবাই একটা আওয়াজ দিয়ে বলেন যাবেন তো সকলে বলুন আমি দুটো মেসেজ দিবে একটা মেসেজ হলো সম্মানিত উপস্থিতি বাংলাদেশে একটা গোষ্ঠী আমাদের আল্লাহ ওলিদেরকে অ্যাটাক করা শুরু করে দিয়েছে আরে ঠিক দস্তে আসতে হবে সম্মানিত উপস্থিতি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্রাণের স্পন্দন যে দরবারগুলো সেগুলোকে রক্ষা করতে হবে ঠিক কিনা বলেন আমি নাম বলতে চাই না কিছুদিন আগে কিছুদিন আগে একজন বক্তা এই নাম নেই আমার অত্যন্ত ঘৃণা হয় কারণ এদের সম্পর্কে আমার রাসুল যে তথ্য দিয়ে গেছে এদেরকে দেখলে ভিড়া ছাড়ার কিছুই আমি করতে পারি না আমাদের খাজা গরিবে নামাজকে নিয়ে বিভিন্ন আল্লাহর অলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে বিশদ্গার করেছে আসে নাই সারা বাংলাদেশের অসংখ্য আলে ওলামা তার বক্তব্যকে আপনার তার বক্তব্যকে এই অবস্থার বক্তব্য দেখে আমরা সবাই তার প্রতিবাদ করেছি ঠিক না বলেন এই বক্তা গতকালকে আমি দেখতে পেলাম এই বক্তা গতকালকে বলতেছে যে তিনি নাকি খাজা গরিবে নওয়াজকে নিয়ে কোনো বিশুদ্ধকার করে নাই কুমিল্লায় খাজা আছে চট্টগ্রামে খাজা আছে ফরিদপুরে খাজা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাজা আছে সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি এই জন্য বলছি এই মানুষগুলোকে চিহ্নিত করে আমাদেরকে পথ চলতে হবে কারণ আমাদের ইমানকে আগে শক্ত করে ধরতে হবে তারপরে হচ্ছে আমাদের আমল ঠিক বলে কারণ এই সমস্ত লেভাস তারি আল সম্পর্কে আল্লাহ রাসুল বলেছেন ও এই আকুব ও এই লা ইউ বিল্লু নাকু অ লা ইউ নৌ রাসূল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো তারা যেন তোমাদের কাছে আসতে না পারে তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে মিষ্টেই তোমরা পদপ্রস্ত হবে ফেদনায় পড়বে তারা যেন তোমাদেরকে পদপ্রস্ত করতে না পারে ফেরনায় ফেলতে না পারে তোমরা তাদের থেকে কি করো দূরে থাকো তাদেরকেও দূরে রাখো তার কারণ হচ্ছে তারা আমার নবীর মানে না মানে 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 না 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 আপনারা রেখেছেন এরা মিথ্যাবাদী এরা কি এই যে যখন সারা বাংলাদেশের আলে গোলামে একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল যে আমরা ওই খাজাকে বলি নাই কিন্তু আদতে তারা আমাদের খাজা নামাজকে বলেছে কিন্তু যখন তারা চাপে পড়লো তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো আপনারা বলেন মিথ্যাবাদী কিনা এই মুনাফিকের তিনটা রূপ কয়টা রূপ কথা যখন বলবে মিথ্যা বলবে তাদের কাছে যখন কিছু আমানত রাখা হবে তারা খেয়ানত করে ফেলবে কথা বলেন আরো জনে মিথ্যা বলবে কিনা আরো বলেন মিথ্যা বলবে মিথ্যাবাদী মুনাফিক এতে কোনো সন্দেহ আল্লাহ রাসুল বলেছেন বিলিভার্স লাভ দ্য প্রফিট হেপোক্রেটস ডোন্ট লাভ দ্য প্রফিট রাসুল বলেছেন ইমানদাররা রাসুলকে ভালোবাসবে মুনাফিকরা রাসুলকে ভালো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল ন নার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দা হেপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে ঠিক কিনা বলেন আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা যখন কথা বলবে কি বলবে মিথ্যা বলবে কি বলবে সবচেয়ে বড় কথা তাদের কাছে আমারত কখনোই সুরক্ষিত নয় আজকে আমাদের সারা জীবন আমাদের ইদি মিলাদুন নিয়ে তারা কি বলেছে বেদাত বলে ফতোয়া দিয়েছে দিয়েছে কিনা বলেন আরো জোরে বলেন ইদি মিলাদুন নবী বেদাত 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 এটাতে কোনো বরকত নেই কিন্তু আমরা এই পহেলা বৈশাখে দেখলাম এই মৌলবিগুলোই আপনার শোভাযাত্রা করেছে মূর্তি প্রদর্শন করেছে ঠিক এই বক্তব্যতে আবার মানে কি জানেন শুধু আপনি সুন্নিয়ত বসতে চলবে না শুধু আপনি নবীর প্রেমিক হলে চলবে না

ভালোবাসতে চলবে না আপনি শুধু রাসুল প্রেমিক হলে চলবে না আপনার যে নেক্সট যে জেনারেশন আছে আপনি সেই জেনারেশনকে নবীর প্রেম শিখাতে হবে আহলে বাইদের প্রেম শেখাতে হবে আল্লাহর অলিদের প্রেম শেখাতে হবে সম্মানিত উপস্থিতি মিথ্যা এমন একটা জিনিস বর্তমানে আমি আপনাদেরকে বলি যেই মৌলুবগুলি স্বার্থের জন্য নিজের সুবিধার জন্য এখন একটা বলে একটু পরে আরেকটা বলে আপনি শুধু এই মৌলবি থেকে দূরে থাকতে চলবে না সন্তান अपन নেক্সট জেনারেশন কেও তাদের থেকে দূরে রাখতে হবে এই শিক্ষা এই ট্রেনিং আমরা আমাদের নেক্সট জেনারেশন কে দিতে হবে মনে রাখবেন হাসতে হাসতেও মিথ্যা বলা যাবে না আল্লাহ রাসূল তিনবার শব্দটি ইউজ করেছেন সে দংশ সে দংশ সে দংশ সে কে যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খুশি করার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে সেটাও মিথ্যা সম্মানিত উপস্থিতি যেই বক্তাগুলো মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে বসে অন্য আলেমদের কিনে বিশদকার করতে পারে আলেম মনে করব না এবং আমাদের যে নেক্সট জেনারেশন আছে আমরা তাদেরকেও আমাদের সন্তান আমাদের পরিবার परिजन যারা নেক্সট আছে আমরা তাদের সাথে গেছিয়ে দিব। না সম্পর্কিত পরিস্থিতি মিথ্যা হলো সকল অপরাধের মা যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের গুণা আছে মিথ্যা হলো সকল অপরাধের প্রস্তুতি যারা করেন নাউজুবিল্লাহ সম্পর্কিত পরিস্থিতি সবচেয়ে বড় বিষয় হলো আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন কি করবেন আপনি যখন কোন মিথ্যা কথা বলবেন মিথ্যা কথা বলার কারণে আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসবে আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন যে তোমার মিথ্যা কথা বলার কারণে তোমার সিকিউরিটি হিসাবে যে ফেরেস্তাগুলো তোমার সঙ্গে দেওয়া আছে ওই ফেরেস্তাগুলো তোমাকে ছেড়ে 1760 গজ দূরে অ্যাটেন্ড করে জোরে জোরে কর নাউজুবিল্লাহ আজকে যেই মৌলবিরা দাড়ি লাগিয়ে টুপি লাগিয়ে পাগড়ি লাগিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে আমাদের আল্লাহর অলিদেরকে নিয়ে বিশোদ্ধার করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদেরকে নিয়ে বিশোদ্ধার করতেছে মিলাদ কে আম যারা করছে তাদেরকে নিয়ে যারা বিশোদ্ধার করতেছে আজকে তারাই কিন্তু পহেলা বৈশাখ পালন করেছে আপনারা বলেন আল্লাহ কোরআনে বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজনাবু রিজসুম মিন আমালি শাইতান মত জুয়া মূর্তি ভাগ্য গণনা করা এগুলো ভিন্ন বস্তু শয়তানের কাজ কার কাজ এখন শয়তান আপনার আমার বন্ধু না শত্রু আরো জোরে বলেন শয়তান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা এবং শয়তান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান আরো জোরে বলেন কি আজকে আমাদের মিলাদুন নবীকে যারা বেদাত বলে সারা জীবন ইনকার করেছে আজকে তারা শোভাযাত্রা করেছে ওই আলেম গুলো আলেম নামে জালেম গুলো তাদের কণ্ঠ অনেক বিকট ছিল কিন্তু আজকে তাদের দলের আলেমরা যখন ম্যাথে নেমেছে তাদের জবানটা কি হয়ে গেছে বন্ধ হয়ে গেছে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি এই আলেমগুলোই আপনারা দেখেন গত কিছুদিন আগে মার্চ পর গাজা করেছে তাদের হাতে শুধু বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছিল কিন্তু কালেমা কুচিত পতাকা তাদের হাতে রাখতে দেয় নাই এটা কি তাদের তারা কিসের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে তারা তৌহিদি জনতার নামে বাংলাদেশে একশোটার উপরে হাত তারা ভেঙেছে এদিকে তারা তৈহিদি জনতা আরেকদিকে তারা কালেমার ঝানটা কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে দেখেছেন আপনারা এটা কোন ধরনের মুসলমান তৌহিদি জনতার নামে মানুষের কাছে ফল চুরি করে নিয়ে যাচ্ছে এইটা কোন ধরনের জনতা তৌহিদি জনতা যাওয়ার পথে মানুষের দোকান পাট মানুষের হক নষ্ট করেছে যেটা আমাদের পিস সাহেব একটু আগে বলেছে সবচেয়ে বড় জঘন্য হক হলো মানুষের হক পরের হক এটা মানুষ মাপ না দিলে তাকে কেউ মাফ দিবে না ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই এই দলটার মধ্যে নোংরামির কোনো শেষ তাদের দলের লোকেরা যখন কোনো নোংরামি করে তাদের কোনো প্রতিবাদ নেই আমরা যখন নবীর প্রেমে অলি প্রেমে যখন আমরা কোনো কাজ করি তখন কিন্তু আমাদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে কুটুক্তি কুটুক্তিকর্ত দেরি করে আমাদের তিনজন আলো হজরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দা জিল্লাহুল আলী হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সহ আবুল গোলাম রাব্বানী কাশিবি সহ জন কাফেলার সদস্য তারা কি করেছে আমাকেও তারা ইনভাইট করেছিলেন গাজী ভাই চলেন আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে বলেছে গাজী ভাই চলেন আমরা একটা সফর দিয়ে আসি আমি বললাম ভাই আমি তো দেশের বাহিরে ঘরের বাহিরের কোনো খাবার আমি খাই না আমার জীবন আমি মাছ গোস্ত কেমন স্বাদ আমি বলতে পারবো না আমি কোনোদিন খাইনি একমাত্র ঘরের খাবার আমি খাই ভাই আমার এইদিকে একটা সমস্যা আমি যখন হজে গিয়েছি খাবার নিয়ে গেছি ওখানে আমি খাবার ওই দেশে গিয়ে শুধু জমজমের পানি আর খেজুর কিছু খাই নাই আমি বলছি ভাই আমি যেতে পারবো না আমি যাইনি কিন্তু ওনারা গিয়েছে মিশর গিয়েছে জর্ডান গিয়েছে ফিলিস্তিন গিয়েছে আপনারা দেখবেন এই নষ্ট মারা মানুষগুলো টুপিওয়ালা টুপিওলা পাকিওলাগুলো তৌহিদি জনতারা আমি গতকালকে দেখেছি আমাদের আলেম আমাদেরকে নিয়ে এত বিশ্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে ঠিক ঠিকেরা বলে এগুলো দেখে আপনার অ্যাক্টিভ হবেন আপনারা আপনাদের সন্তানদেরকে এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে আপনার সম্মানিত উপস্থিতি আমাদেরকে সচেতন থাকতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে আমরা অসচেতন হলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব আমাদের আমাদের যে প্রেম ভালোবাসাকে আমরা টিকিয়ে রাখতে পারব না কথাকে বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি এই জন্য আমরা আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমরা মিস গেদারিং ফর ফিলিস্তিন কর্মসূচি দিয়েছি সারা বাংলাদেশের যত পিসে পেبلا উলামায়ে কেরাম রয়েছেন পীর মাশাইকগণ রয়েছেন এবং আপনারা যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন আপনারা এইভাবে আজকে যেভাবে আমাদের দরবারে এসে সাধক পাখির মতো বসেছেন আপনারা কি 26 তারিখে যাবেন তো আপনারা যাবেন তো সবাই একটা আওয়াজ দিয়ে বলেন যাবেন তো আর যারা বলেন যাবেন কি না এখন আমাদের অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে ঠিক করে বলেন আপনারা আমার কথা বিরক্ত হচ্ছে আরো জোরে বলে বিরক্ত হচ্ছে তা আওয়াজ এত ছোট কেন আওয়াজ দিতে হবে এবং আমি আপনাদেরকে বলি আমার পীর সাহেব কেবলা তিনি বলেছেন ভালোবাসাটা কেমন হয় জানেন আমি একটু শেয়ার করি উনি সামনে ওনাকে খুশি করার জন্য উনি ভালো করে জানেন বিভিন্ন জায়গা থেকে যখন প্রোগ্রামের অফার আসে পীর সাহেব কেবলার কাছে আসলে শুধু সামনে সামনে এসে হাজিরা দিলেই কিন্তু ভালোবাসা নয় আড়াল থেকেও কিন্তু ভালোবাসা ভালোবাসা গোপনে যত থাকে ততই শক্তিশালী ঠিক আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যখন আমার এই কলিজার টুকরা পীর সাহেব ক্যাবলার কাছে যখন প্রোগ্রামের অফার এসেছে মাহফিল কর্তৃপক্ষ বলেছে হুজুর আমাদের বর্তমান পীর সাহেব কেবলা বলেছে আপনি ডেটটা দেন দেওয়ার পরে ওনাকে জানাইতে বলছে আপনি কি বলেন আমার মতো একজন নাখান্দা মানুষের জন্য

আন্তরিকতা এরকম হওয়া উচিত তাহলে আমরা সুন্নিয়তকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো ঠিক কেন বলে সম্মানিত আমাদের ঘরে বসে থাকার আর দিন নাই আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই আমরা যদি আমাদের দরবারকে তারা আস্তে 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 করে শহরগুলোকে ক্যাপচার করে তারা একবারে আপনার একবারে প্রান্তিক আমাদের যে সীমান্তবর্তী এলাকায় তারা অ্যাটাক করতে আসবে আসবে কিনা আপনারা বলেন আসবে কিনা সাক্ষী আমাদের যে ফিলিস্তিনের যে গাজার যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী এই সাদা সাদা কুকুর গুলো এদের প্রতিবাদে আমরা সবাই ছাব্বিশ তারিখে একত্রিত হব আমাদের যারা আপনার একেবারে আমরা যারা আলোচনার জগতে আপনারা সবাই জানেন আমাদের সবার কিন্তু একটা গৌর একটা কমিউনিকেশন আমাদের আছে আমরা আলাপ আলোচনা কন্টিনিউসলি চলতেছে আমরা এটাকে কিভাবে শক্তিশালী করব কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এদিকে দুইটা বিষয় একটা হলো আমরা কি করব প্রতিবাদ জানাবো একটা হলো আমরা ফিলিস্তিনের বিরুদ্ধে আমরা গাজার ইসরাইলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আমরা সুন্নিয়তের ঐক্যর জন্য আমরা বহর সমাবেশ করব আপনারা সবাই সবার জায়গা থেকে যার যার এলাকা থেকে একজনকে নেতা মানবেন নে একজনকে দুইজনকে নেতা মেনে প্রত্যেকটা এলাকা থেকে বাস হোক প্রাইভেট হোক হাই হোক যাই হোক আপনারা সবগুলোর মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে 26 তারিখে আমরা কি করব ঢাকার উদ্দেশ্যে রওনা দিব দিবেন তো মন থেকে কে কে রাজি যদি প্রতিকূলতা সৃষ্টি হয় সেটা আলাদা কথা আমাকে একটু হাত তুলে দেখান সোজা করে হাত তুলে দেখান নারাই তাকবীর আল্লাহু আকবার হইছে না আওয়াজ হইছে না এখানে এত মানুষ আমার কাছে মনে হয় এনার্জি শূন্য আমরা সম্মানিত উপস্থিতি আসলে অনেক ওলামাই کرام বসে আছে আমি আর আলোচনা করছি না আমি আপনাদেরকে বলি নারাই তাকবীর আল্লাহু আকবার দ্রিলা বলেন সম্মানিত উপস্থিতি অনেক না বলা কথা আসলে রেখেই চলে যাচ্ছি অনেক কথা বলার ছিল কিন্তু দরবারে এত কথা বলা যায় না আমি বিশসাইব থেকে অনুমতি নিয়েছি পিছনে যারা আছে মুরব্বিরা তাদের থেকে অনুমতি নিতে পারি নাই সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনিতভাবে অনুরোধ করব মিথ্যাকে বর্জন করতে হবে বেশি বেশি করে মিথ্যাকে বর্জন করতে হবে আর গিবত আমি আপনাদেরকে বলি গীবত জিনাড়ছে গীবত জিনাড়ছে খারাপ একটা হাদিস ছোট্ট একটা হাদিস বলে শেষ করে দেয় গিবত আমরা কিন্তু গিবত বলতে বেশি মজা পাই কথা বলে গিবত বলতে মনে পাই কিনা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন আমি রাসূলের সাথে ছিলাম হঠাৎ করে একটা দুর্গন্ধ আসলো রাসূল বললেন তোমরা কি দুর্গন্ধটা কোথা থেকে আসছে জানো ইয়া রাসূলুল্লাহ জানি না তখন আমার রাসূল বলেছেন ওই দুর্গন্ধটা হলো যেই ব্যক্তিগুলো মুমিনদেরকে নিয়ে বদনাম করতেছে গীবত করতেছে তাদের বডির দুর্গন্ধ আরজন বলে গীবত নিয়ে কথা বললে মাথা ঠিক থাকবে না আমরা নামাজ করি রোজা করি দান ছাঢাকা করি সাদ করি কিন্তু মুখটাকে আমরা কন্ট্রোল করতে পারি সম্মানিত উপস্থিতি আমাকে অনেকেই বলে আমি নাকি অহংকারী আমি নাকি মানুষের সাথে কথা বলি না আমি সত্যিকার অর্থে আমি আপনাদেরকে বলি আমি একটু মানুষ থেকে দূরে থাকি আমরা এই জন্য দুজন একসাথে হলে দুই চারটা কথার পরে কারো না কারো বদনাম ঢুকে যায় কি ঢুকে যায় বদনাম ঢুকে যায় সম্মানিত উপস্থিতি এই থেকে দূরে থাকতে হবে এটাকে চিরতরে পরিহার করতে হবে এটা অত্যন্ত নোংরা জিনিস রাসুল বলেছেন তুমি যদি তোমার এই দুই সোয়ালের মধ্যখানকে এবং দুই রানের মধ্যখানকে কন্ট্রোল করতে পারো আমি তোমার জান্নাতের জামিনদার হয়েছি অনেক কথা হলে ক্ষমা করে দিবেন আমার কথাগুলোর উপর ভিত্তি করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন নবী প্রেম প্রেম অন্তরে ধারণ করে তাকুয়ার সাথে যাই করব সেগুলো করে করে যেন আমরা আমাদের আগামী দিনে পথ চলতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফ